আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ শনিবার, আপনারা জানেন যে আজকে মার্কেট বন্ধ, তাই প্রতিদিনের মতো আজকে মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো না। আজকের এই সপ্তাহে মার্কেটের সার্বিক পরিস্থিতি নিয়ে আলোচনা করব এবং কিছু গুরুত্বপূর্ণ নিউজ নিয়েও আপনাদের সাথে কথা বলবো। যাই হোক, বর্তমানে শেয়ার মার্কেটে যে সার্বিক পরিস্থিতি যাচ্ছে সেটা নিয়ে সবাই হয়তো বা কিছুটা উদ্বিগ্ন যে দেখা যাচ্ছে মার্কেটে একদিনের সূচকের বৃদ্ধি ঘটলে পরপর আবার দুই তিন দিন সূচকের পতন ঘটে। তাছাড়াও মার্কেটে দেখা যাচ্ছে বেশ কিছুদিন যাবৎ মার্কেটের ভালো পরিমাণে সূচকের পতন হয়েছে। তাছাড়া এই পতনের পাশাপাশি দেখা যাচ্ছে যে সাধারণ বা ক্ষুদ্র বিনিয়োগকারীরা তাদের যে পোর্টফোলিওতে যে পরিমাণে তাদের মূলধন রয়েছে তার ভ্যালু বা মূলধনের পরিমাণ অনেকটাই কমে গেছে হয়তোবা। সেই কারণে আমরা যারা সাধারণ বিনিয়োগকারী রয়েছি তারা বলবো যে অনেকটাই উদ্বিগ্ন। তো আমি বলবো যে এই পরিস্থিতিতে হয়তোবা ধৈর্য ধারণ করা ছাড়া অন্য কোনো উপায় নেই। তবে আমি তাদের জন্য দুটি পরামর্শ রেখে যাব। সেটা হলো যে আপনাদের যাদের পোর্টফোলিওতে শেয়ার পারচেজ করার মতো অবস্থা রয়েছে তারা অবশ্যই যখন মার্কেট ডাউন ট্রেন্ডে থাকবে তখন হয়তো বা আপনারা পারচেজ করে আপনাদের এক্সিস্টিং শেয়ারগুলোকে অ্যাভারেজ প্রাইসে নিয়ে আসতে পারেন। অর্থাৎ তাছাড়া কিছু কিছু ভালো ভালো শেয়ারও রয়েছে যারা অনেকটাই বলবো যে অনেক লো প্রাইসে অর্থাৎ আন্ডার ভ্যালু পর্যায়ে রয়েছে, ওই সকল শেয়ারগুলো যদি কিনে রাখতে পারেন দেখা যাবে যে মার্কেটে আবার কিছুটা পরিমাণ যদি সূচকের বৃদ্ধি ঘটে সেক্ষেত্রে আপনারা আবার সেল করে প্রফিট টেক করে নিতে পারেন। কিন্তু হয়তোবা সকলের এই শেয়ার পারচেজ করার মতো অ্যাবিলিটি হয়তো এই মুহূর্তে নেই, কারণ সবারই পোর্টফোলিওর অবস্থা খুব নাজুক অবস্থা রয়েছে বলে আমি মনে করি। তো যাই হোক, এই পরিস্থিতিতে হয়তোবা ধৈর্য ধারণ করতে হবে, হয়তোবা মার্কেট একদিন ঘুরে যাবে বলে বিশ্বাস আমি রাখি। তো যাই হোক, এখন আমি আজকের দিনের কিছু গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে কথা বলি। তো প্রথমে চলে যাবো একটু গুরুত্বপূর্ণ নিউজে। ক্ষুদ্র বিনিয়োগকারীরা ক্যাপিটাল গেইন করের বাইরে থাকবেন। তো কি বলা আছে? বলা আছে শেয়ার বাজারে বিনিয়োগ করে চল্লিশ লাখ টাকার বেশি মুনাফার ওপর কর আরোপের কথা ভাবছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। সংস্থাটি আগামী অর্থবছরের বাজেট প্রস্তাবের বিষয়টি অন্তর্ভুক্ত করতে চায়। সেক্ষেত্রে করের হার হতে পারে পনেরো শতাংশ। তবে মূলধনী আয়ের মানে ক্যাপিটাল গেইনের উপর কর আরোপের বিষয়টি শেষ পর্যন্ত চূড়ান্ত হলেও ক্ষুদ্র বিনিয়োগকারীরা এর আওতায় আসবেন না বলে জানিয়েছে সংশ্লিষ্টরা। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, প্রতিষ্ঠানের পাশাপাশি ব্যক্তি বিনিয়োগকারীদের অনেকেই শেয়ার বাজারে বড় অঙ্কের বিনিয়োগ করেন, তাদের অনেককে বিপুল পরিমাণে মুনাফাও করেন। তালিকাভুক্ত কোম্পানির শেয়ারে বিনিয়োগ করে অনেক সময় ক্ষুদ্র বিনিয়োগকারীরাও ক্ষতিগ্রস্ত হন। বড় বিনিয়োগকারীরা বেশিরভাগ সময় মুনাফা করেন, তবে সরকার সেখান থেকে কোনো রাজস্ব পায় না। এসব কারণে শেয়ার বাজারে ক্ষুদ্র বিনিয়োগকারীদের সুরক্ষা দিয়ে আগামী বাজেটে বড় বিনিয়োগকারীদের উপর কর আরোপের করা হতে পারে। এই ক্ষেত্রে যদি একজন বিনিয়োগকারী চল্লিশ লাখ টাকার বেশি লাভ করেন তাহলে সরকারকে কর দিতে হবে, অর্থাৎ এক্ষেত্রে করের হার হবে পনেরো শতাংশ বা নির্ধারণ করা হতে পারে। বর্তমান পৃথক বিনিয়োগকারীরা মূলধন লাভ কর থেকে অব্যাহতি প্রাপ্ত।
তো এনবিআর এর এক ঊর্ধ্বতন কর্মকর্তা গণমাধ্যমকে বলেন যে আসন্ন বাজেটে শেয়ার বাজারের মূলধন লাভের ওপর কর আরোপের প্রস্তাব করা হতে পারে। এক্ষেত্রে লাভের পনেরো শতাংশ দিতে হতে পারে। এ ধরনের সিদ্ধান্তে ক্ষুদ্র বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত হবেন কিনা জানতে চাইলে ওই কর্মকর্তা বলেন, সাধারণত কোনো ক্ষুদ্র বিনিয়োগকারীর বছরে চল্লিশ লাখ টাকা মুনাফা করার বাস্তবতা নেই। আর যারা চল্লিশ লাখ টাকার বেশি মুনাফা করেন তারা নিশ্চয়ই ক্ষুদ্র বিনিয়োগকারীর মধ্যে পড়বেন না। এ বিষয়ে মন্তব্য চাওয়া হলে D S E brokers association of Bangladesh সভাপতি ও ব্রাক ইপিএল স্টক ব্রোকারেজ পরিচালক সাইফুল ইসলাম গণমাধ্যমকে বলেন, যে প্রাতিষ্ঠানিকভাবে আমরা ক্যাপিটাল গেইন ট্যাক্স দিয়ে থাকি। আমরা যতটুকু জেনেছি এবার ব্যক্তির ক্ষেত্রেও ক্যাপিটাল গেইন ট্যাক্স আরোপ করা হতে পারে। এক্ষেত্রে আমরা চাই সাধারণ বিনিয়োগকারীর বিষয়টি বিবেচনায় নিয়ে যাতে করা হয়, কারণ অনেক বিনিয়োগকারী পুঁজিবাজারে রয়েছেন যারা পেনশনের অর্থ বিনিয়োগ করে আয় করছেন। সবার ওপর করারোপ করা হলে তাতে বাজারে বিরূপ প্রভাব পড়বে। যেহেতু আমাদের পুঁজিবাজার একটা ভালনারেবল পজিশনে আছে, চল্লিশ লাখ টাকার বেশি মুনাফার উপর ট্যাক্স আরোপ করা হলে বাজার তার প্রভাব পড়বে না কিনা এমন প্রশ্নের জবাবে ডিবিএ সভাপতি বলেন, ব্যক্তিগত খাতে এমন বিনিয়োগকারী থাকতে পারে, তাদের কর দিতে হবে, কারণ আমাদের করের টাকায় দেশ চলবে। তো যাই হোক, আমি মনে করি যে বিষয়টি সময়োপযোগী সিদ্ধান্ত বলে আমার মনে হয় যে আসলে যে ঢালাওভাবে ক্যাপিটাল গেইনের উপর কর আরোপ করাটা ঠিক হবে না, কারণ এক্ষেত্রে ক্ষুদ্র বিনিয়োগকারীরাই বেশি লুজার হয়। আর যদি চল্লিশ লাখ টাকার বেশি মুনাফা অর্জন করা হয় যখন, অর্থাৎ যখন চল্লিশ লাখ টাকার বেশি ক্যাপিটাল গেইন করা হবে তখন ট্যাক্স আরোপ করা হলে ক্ষুদ্র বিনিয়োগকারীরা হয়তো এর মধ্যে পড়বেন। হোক, এখন আমি চলে যাব অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। শেয়ার বাজার ছেড়ে গেল আরো দুই হাজার বিনিয়োগকারী। তো কি বলা আছে, দীর্ঘদিন ধরে দেশের শেয়ার বাজারে চলছে লাগামহীন দরপতন। এমন পতনের কারণে বাজার ছাড়ছেন বিনিয়োগকারীরা। বিদায়ী সপ্তাহে আরো দুই হাজার একশো আটাশি জন বিনিয়োগকারী তাদের হাতে থাকা সব শেয়ার বিক্রি করে বাজার ছেড়েছেন। বিপরীতে একই সময় আরো দুই হাজার একশো ছাব্বিশ জন বিনিয়োগকারী নতুন করে বাজারে যুক্ত হয়েছেন। ফলে যত বিনিয়োগকারী বাজারে ছেড়েছেন তার সমপরিমাণ বিনিয়োগকারী নতুন করে বিও হিসাব খুলে বাজারে যুক্ত হয়েছেন। তো এর আগের সপ্তাহে পাঁচ কর্মদিবসে পাঁচ হাজার তিনশো পঞ্চান্ন জন বিনিয়োগকারী তাদের হাতে থাকা সব শেয়ার বিক্রি করে বাজার ছেড়েছিলেন। সেই তুলনায় গত সপ্তাহে বাজার ছেড়ে যাওয়া বিনিয়োগকারীর সংখ্যা কমে অর্ধেক নেমেছে। শেয়ার বাজার বিনিয়োগকারী বিও হিসাব ও স্বয়ংক্রিয় পদ্ধতিতে শেয়ার ধারণকারী প্রতিষ্ঠান central depository Bangladesh limited C D B L এর তথ্য থেকে এই চিত্র পাওয়া গেছে। তো সিডিবিএল তথ্য অনুযায়ী গত সপ্তাহে প্রথম কর্মদিবসে শেয়ার বাজারে শেয়ার শূন্য বিও হিসাবের সংখ্যা ছিল তিন লাখ চুয়াত্তর হাজার সাতশো পঞ্চাশটি। সপ্তাহ শেষে তা বেড়ে দাঁড়িয়েছে তিন লাখ ছিয়াত্তর হাজার নয়শো আটত্রিশটি। অর্থাৎ সপ্তাহের পাঁচ কর্মদিবসে দুই হাজার একশো আটাশি জন বিনিয়োগকারী তাদের হাতে থাকা সব শেয়ার বিক্রি করে দিয়েছেন। যাই হোক, এটা খুবই একটি কমন একটি বিষয় যে শেয়ার বাজারে দেখা যায় মাঝে মাঝে কি হয়, বিনিয়োগকারীরা তাদের শেয়ারগুলো বিক্রি করে দিয়ে তারা নিষ্ক্রিয় অবস্থায় থাকে। আবার হঠাৎ করেই যখন মার্কেটের টান নেয়, অর্থাৎ মার্কেট যখন আপ ট্রেন্ডে থাকে, তখন আবার তারা কি করে, তারা আবার শেয়ারগুলো হোল্ড করে। তো সেক্ষেত্রে এভাবে তারা বড় বড় বিনিয়োগকারী বা কিছু সংখ্যক বিনিয়োগকারী রয়েছে, তারা এভাবে টেকনিক্যালি হঠাৎ করে বিও অ্যাকাউন্ট খালি করে দিবে, আবার হঠাৎ করে কিনে তারা এভাবে প্রফিট টেক করার চেষ্টা করে। এটা খুবই সাধারণ একটা বিষয়। তো এই সব নিউজে আসলে হতাশ হওয়ার কিছু নেই। যাই হোক, এখন আমি অপর একটি নিউজ নিয়ে কথা বলবো। সপ্তাহ জুড়ে ব্লক মার্কেটে সর্বোচ্চ লেনদেন দশ কোম্পানির। তো কি বলা আছে, বলেছে বিদায়ী সপ্তাহে অর্থাৎ বারো থেকে ষোলোই মে ঢাকা স্টক এক্সচেঞ্জে ব্লক মার্কেটে সর্বোচ্চ লেনদেন হয়েছে দশ কোম্পানির। তো কোম্পানিগুলো হলো কি Lovello ice cream, Reliance one, Alif industries, national bank, Alaz textile, B S R M limited, express insurance, Rupali life insurance, Sonali paper এবং সোনালী আঁশ। আলোচ্য সপ্তাহে ডিএসই ব্লক মার্কেটে দশ কোম্পানির মোট একশো সাত কোটি সাতাশি লাখ সত্তর হাজার টাকার লেনদেন হয়েছে। যাই হোক, এই শীর্ষে থাকা দশটি কোম্পানির মধ্যে হয়তো কিছু কোম্পানি ভালো রয়েছে, যেরকম বিএসআরএম স্টিল আমি বলবো, লাভেলো আইসক্রিম আমার দৃষ্টিতে হয়তো বা একটু ওভার ভ্যালুড পর্যায়ে রয়েছে। এই আসলে এই কোম্পানিগুলো সম্পর্কে আপনারা খোঁজখবর রাখতে পারেন যারা এইসব কোম্পানি সম্পর্কে ইন্টারেস্টেড রয়েছেন এবং প্রয়োজন বিনিয়োগও করতে পারেন। তবে আমি মনে করি যে বিনিয়োগ করার পূর্বে অবশ্যই ভেবেচিন্তে এবং দেখে শুনে বিনিয়োগ করা শ্রেয় বলে আমি মনে করি। যেহেতু বর্তমানে মার্কেটে খুবই উত্থান পতনের ভিতর দিয়ে যাচ্ছে, তাই উত্থান পতনের ভিতরে আপনার বা আমাদের উচিত হবে অবশ্যই একটি শক্ত পোর্টফোলিও তৈরি করা। অর্থাৎ যাদের অবশ্যই বিনিয়োগ করার মতো অবস্থা রয়েছে, বলবো যে যেসব শেয়ারগুলো ফান্ডামেন্টাল ভালো এবং আন্ডার ভ্যালুড পর্যায়ে রয়েছে ওই সকল শেয়ারগুলোতে বিনিয়োগ করতে পারলে হয়তো বা শর্ট রানে না হলে লং রানে গিয়ে প্রফিট টেক করার সুযোগ রয়েছে বা ভালো করার সুযোগ রয়েছে। তো আজকের মতো আর ভিডিও আর বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নিব। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।